আসসালামু আলাইকুম। আপনারা যারা রামপুরা বনশ্রী ই ব্লকের ভুইয়াপাড়াতে আড়াই কাঠার একটা একেবারে সিটি কর্পোরেশনের রাস্তার সাথে প্লট খুঁজছিলেন, যেখানে একটি দোকান থাকবে, একটি গ্যারেজ থাকবে এবং রানিং ভাড়া থাকবে, তাদের জন্য আজকে একটি অসাধারণ আড়াই কাঠার প্লট নিয়ে এসেছি। একেবারে বাজেট যাদের কম রয়েছে কিন্তু স্বপ্ন দেখেন রামপুরা বনশ্রীতে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা জমি হবে, নিজের একটা গ্যারেজ হবে, নিজের একটা দোকান হবে, তাদের জন্য আজকের এই প্লটটি। তো আমরা বর্তমানে রয়েছি ঢাকা সিটির রামপুরা বনশ্রীর ভুইয়াপাড়াতে, যেটা ই ব্লকের একেবারেই কাছে। ই ব্লক থেকে এখানে আপনি মাত্র পাঁচ মিনিটে আসতে পারবেন। এই রোডটা প্রায় ষোলো ফিটের সিটি কর্পোরেশনের রোড এবং সুয়ারেজের লাইন করা রয়েছে। তো যেই প্লটটি দেখাবো, তো আজকের প্লটটি হচ্ছে এই যে এটি, হুম এটাই সেই আড়াই কাঠার প্লট। এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট। তো এই প্লটটিতে একটি আপনারা দোকান পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটি দোকান এবং ভিতরে গ্যারেজ ভাড়া দেওয়া রয়েছে, যেটা রানিং বারো হাজার টাকার মতো ভাড়া পেয়ে যাবেন। তবে এখানে যদি আপনি একটা হাইরাইজের বিল্ডিং করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা হিউজ একটি অ্যামাউন্ট এখান থেকে আর্ন করতে পারবেন বা মাসে প্রতি মাসে একটা টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আজকের এই আড়াই কাঠার প্লটটিতে কিন্তু আপনারা রাজউকের ছাড়পত্র করা আছে, ডিজাইনও রেডি করা রয়েছে, প্লট মালিক সবকিছু করে রেখেছে। এছাড়াও এটাতে কিন্তু সুয়ারেজের লাইনের ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা এখানে করে করা রয়েছে। একেবারে রেডি প্লট। আপনি আসলে নিজে এই রাজউকের ছাড়পত্র নিয়ে আপনি কিন্তু ডিজাইনটা বা প্ল্যান পাশে নিয়ে এখানে বাড়িটা নির্মাণ করে ফেলতে পারবেন। এই যে যে মুখটি, এই মুখটি রয়েছে চৌচল্লিশ ফিটের মতো রয়েছে এবং এইটা হচ্ছে লাস্ট সীমানা হচ্ছে এই যে এই পর্যন্ত। হুম আজকের এই প্লটটির লাস্ট সীমানাটা হচ্ছে এই যে এই পর্যন্ত। তবে এই প্লটটির এখান থেকে এই যে দেখেন রামপুরা, যে মেন রামপুরা একেবারে ই ব্লকটা, এবং এই সামনেই কিন্তু আপনারা ফরায়েজি, তারপরে আপনার এখানে কিন্তু নাম করা যে হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা, যেমন স্কুল কলেজের মধ্যে বনশ্রী আইডিয়াল স্কুলটা, এখান থেকে বনশ্রী আইডিয়াল স্কুলের দূরত্ব পাঁচ থেকে ছয় মিনিট। তার মানে বনশ্রী আইডিয়াল স্কুলের আশেপাশে যারা এরকম আড়াই কাঠা প্লট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু এই প্লটটি বেস্ট হবে। অর্থাৎ পঞ্চাশ ফিট সামনে গেলেই যে রামপুরা বনশ্রীর ইস্টার্ন হাউজিং এর, সেখানে এক কাঠা জমির দাম দুই কোটি থেকে আড়াই কোটি টাকা, কিন্তু আপনারা আজকের এই জমিটা মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা করে পেয়ে যাচ্ছেন। বনশ্রীতে একটা ফ্ল্যাট কিনতে চান রামপুরা বনশ্রীতে, সেখানে কিন্তু একটি ফ্ল্যাটের দাম এক থেকে দেড় কোটি টাকা পড়ে যায়, কিন্তু আপনারা এই দেড় কোটি টাকায় আড়াই কাঠার একটা জমি পেয়ে যাচ্ছেন, মানে ফ্ল্যাটের দামে জমি কিনতে পারছেন। হচ্ছে সেই দোকানটা, হুম দোকান, আর এটা হচ্ছে এন্ট্রি। তো ভিতরে এখন কিছু রিক্সা ভাড়া দেওয়া বা একটা গ্যারেজ ভাড়া দেওয়া আছে, যেখান থেকে রানিং দশ হাজার টাকা ভাড়া আসে। তো আপনাদের যদি ভিতরে এসে দেখা দেয়, এই যে দেখেন মোটামুটি এই হলো ভিতরটা। এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স ফাইভে এক কাঠা, তার মানে একেবারে সরকারি যে মাপটা সেটা, তার মানে আড়াই কাঠাও দেখেন বিশাল বড় দেখা যাচ্ছে। এবং এটা হচ্ছে আজকের প্লটটির আপনারা দক্ষিণ পাশের সীমানা।
আর ওই যে লাস্টে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, এবং এইখান দিয়েও কিন্তু একেবারে লাস্টে ওই যে বাউন্ডারি করা রয়েছে। বড় পাশটাই হচ্ছে একেবারে বাউন্ডারি করা, এই ভিতরটা একেবারে ফাঁকা স্পেস থাকে। আপনি কিন্তু যে কোনো টাইমে এসে রাজউকের প্ল্যান পাশে এনে বাড়ি নির্মাণ করতে পারছেন। মূলত আজকের এই প্লটটির এই পাশটা দেখেন, একটু পর পর একটা করে ডেভেলপার সাইনবোর্ড, মানে আপনার এই পাশটাতে ডেভেলপাররা একটু কম দামে পেয়ে আপনাদের কাছে ল্যান্ড শেয়ার অথবা ফ্ল্যাট সেল করতেছে। গ্যারেজটা ক্রয় করতে চান, যাদের বাজেট রয়েছে যে পঁয়ষট্টি সত্তর লক্ষ টাকা পার কাঠা এরকম রামপুরা বনশ্রী ই ব্লকের সাথে জমি খুঁজছিলেন, কিন্তু আপনারা তিন কাঠা চার কাঠা হয়ে গেলে হয়তো অনেকজন এত বড় টাকা অ্যামাউন্ট বহন করতে পারেন না, কিন্তু আড়াই কাঠার একটা স্ট্যান্ডার্ড প্লট ক্রয় করতে চান এবং এই প্লটটার আড়াই কাঠা কিন্তু রোড ছেড়ে আছে, মানে এখান থেকে আড়াই কাঠা মেপে দেওয়া হবে, রোড কিন্তু আপনাদের নিতে হবে না। তাহলে একের ফুল আড়াই কাঠা পেয়ে যাচ্ছেন আজকের এই প্লটটি। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা পঁয়ষট্টি করে পড়বে। যারা এরকম বাজেট রয়েছে, স্ক্রিনে একে সরাসরি মালিকের নাম্বারটি রয়েছে, আপনারা এই প্লটটি মালিক থেকে নিতে পারছেন। এই ক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা হলেও সেভ হবে।